আল্লাহ তাআলা তার রিজিক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার ছেলে রিজিক দিয়েছেন কি? আচ্ছা, এরকম হয় না, ধরেন ছেলে গর্ভে বাবা মারা গেছে, এরকম হয় না? ছেলে গর্ভে বা ছেলের বয়স সতেরো বছর আঠারো বছর বাবা মারা গেছে, এরকম হয় না? ওই ফ্যামিলিটা চালায় কি? আল্লাহ চালায়। এটা দায়িত্ব নিছেন কে? এবং প্রত্যেকটি নর নারী দুনিয়াতে জন্ম হওয়ার আগে আগে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেনওয়ালা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে হালাল রিজিক চাইতে হবে, হালাল রিজিক চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে চাইতে দেরি হবে, আমি তোমাদেরকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তো রিজিক চাইবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তুমি রিজিকের জন্য পেরেশানি হয়ে যেও না, তুমি রিজিক তালাশ করার জন্য নামাজ ছেড়ে দিও না, তুমি রিজিক তালাশ করার জন্য আমি আল্লাহকে ভুলে যেও না, তুমি রিজিক তালাশ করার জন্য তুমি দুনিয়াকে প্রাধান্য দিয়েছো, দুনিয়াকে অনেক মহব্বত করেছো রিজিকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি মসজিদে বসে, তুমি ঘরে বসে রিজিকের জন্য আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করো, তুমি মসজিদে বসে তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও, তুমি মসজিদে বসে আমার নামাজ আদায় করো, আমার উপরে জিকির করো, আমি রব্বুল আলামিন আরশ আজিমে বসে তোমার রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কি, তুমি জমিনে বসে তুমি আমার জিকির করো, আমার নিয়ামত শুকরিয়া আদায় করো, তুমি আমি আল্লাহকে খুশি করো, আমি আরশ আজিমে বসে তোমার রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। রিজিকের জন্য আমরা আল্লাহকে ভুলে যাই কি যাই না? রিজিক, রিজিকের জন্য আমরা দোকান করতেছি, বাড়ি করতেছি। আপনার যত বেশি দোকান পাট ব্যবসা বাণিজ্য জড়িত হবেন, তত বেশি আল্লাহ থেকে দূর হয়ে যাবেন। কেমনে? আপনি দোকানে সময় দিতেছেন, আপনি দুনিয়াকে প্রাধান্য দিতেছেন, আপনি দুনিয়ার মহাব্বত, টাকার লোভ লালসা আপনার ভিতরে চলে আসছে। এখন আপনি একটা দোকান দিতেছেন, দোকানের ভিতরে সব কিছু রাখছেন, যেগুলো বিক্রি করা হারাম এগুলোও রাখছেন। রাখার পরে ওইখান থেকে একটা কি আসতেছে, বেনিফিট আসতেছে, আপনি নিজেও জানেন এগুলো বিক্রি করা হারাম, ওই টাকা আসতেছে, অনেক টাকা পয়সা আপনার আসতেছে প্রতি মাসে। এখন আপনি এটা ছেড়ে দিতে হলে আপনার অনেক কষ্ট হবে, ঠিক কিনা?
ঠিক।
এটা ছেড়ে দিতে হলে অনেক কষ্ট হবে।
কষ্ট।
আপনার টাকার লোভ, আপনার আপনি যতই ছেড়ে দিতে চাইবেন সে আর আপনাকে আঁকড়ায় ধরবে না, ছেড়ে দিও না। এই মাসে দেখো তুমি এগুলো বিক্রি করতেছো, মাসে কত কত আসতে তুমি জানো, মাসে তোমার এত টাকা লাভ হইতেছে, তুমি কি জন্য ছাড়বা? ওইটা আপনাকে আঁকড়ায় ধরে। আপনি যতই চেষ্টা করেন ছাড়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু আপনি টাকা পয়সা কোন কাজে কোত্থেকে আসতেছে, কিভাবে আসতেছে, হারামভাবে আসতেছে না হালালভাবে আসতেছে, এটা আপনাকেই, আপনার বিবেককে আপনি প্রশ্ন করতে হবে। আপনি হালালভাবে যদি আপনি কম খান, কম খেয়ে যদি আমল করেন।